অবধূত মহারাজ।
মহারাজের কণ্ঠে শুনলেন নিজের নাম। আমরা চলে এসেছি পারুলিয়া কেশবপুর, এখানে যে মেলা, বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে শুনবেন ওনার কিছুক্ষণ সাক্ষাৎকার দিল আমাদের। ম্যাট্রিক পাস থেকে শুরু করে আমাকে বলছিলেন, উনি নিজের মুখেই শুনুন আপনারা। 1955 সালে ম্যাট্রিক পাস, কোথা থেকে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, মেদিনীপুর।
ওই মেদিনীপুরে।
না না, মেদিনীপুর বাড়ি না, আমাদের বাড়ি বরিশাল।
আর বাড়ি ওখানে মেদিনীপুরই ছিল। বর্তমানে বয়স
বয়স 83 পড়ছে, 82 পেরোচ্ছে।
83। নিজেই রান্না করে খায়। এই দেখছেন রান্নাঘর। হ্যাঁ, ওনার সঙ্গে কথা হচ্ছিল এতক্ষণ। এই কেশবপুর আশ্রমে উনি রয়েছেন, সামনে হরিনাম চলছে, কিন্তু উনি নিজের পুজো পাঠে মত্ত এবং দুবেলা তিনবেলা হরিনাম থেকে শুরু করে এত সুন্দর সুসজ্জিত আমাদের কৃষ্ণের রুম এবং অন্নভোগ পর্যন্ত ডেলি হয়। নিজেই রান্না করেন এবং নিজেই পূজা দেন এবং 2 থেকে 3 বেলা ভাগবত পাঠ। আর উনি ওই যে ফটো আছে গুরুদেব নাকি
হ্যাঁ, গুরুদেব ওইটাই।
ওইটা, কী নাম, কি মহারাজ?
নির্মল মহারাজ।
আচ্ছা আচ্ছা, আপনার গুরুদেব তাই তো?
নির্মল। হুম।
গোপালও আছে দেখতে পাচ্ছেন আপনারা। এবং সুসজ্জিতভাবে নিজেই পরিপাটি করে কোনো কারো সাহায্য ছাড়া যা করছেন এই বয়সে উনি নিজে। এবং দুবেলা ভাগবত পাঠ তাই তো প্রতিদিন, এবং পূজা দুবার
প্রতিদিন হয়, একবার পাঠ করি বেশি করে, একবার পাঠ, একবার ভাগবত গীতা। আমি বিভিন্ন বিভিন্ন পাঠ, আমার বই তো অনেক বড় আছে।
সকালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গানও তো এক কলি গেয়ে দিলেন, একটু শোনান কি গান ঠাকুরের।
ওই শিবের তো, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি, আমায় দিয়ে পদ ছায়া শোধ হে আমায় তোমার চরণ ধরি।
হ্যাঁ।
ছয় বেগদমি ছয় দেশ সুদি, ছয় গুণ দেহ দাসে, ছয় সতী সঙ্গ দেহ হে আমায় বসেছি সঙ্গে রয়াসে। একাকী আমার নাহি কোনো বল হরি নাম সংকীর্তনে, তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। কৃষ্ণ সে তোমারই কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। আমি তো কাঙালি কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। কৃষ্ণ নামের মহাজন তুমি কৃষ্ণ দিলেও দিতে পারো, কৃষ্ণ নাম তোমার হৃদয়ের ধন, কৃষ্ণ দিলেও দিতে পারো। আমি কৃষ্ণ নাম পাবার আসে ধাই তোমার পাশে পাশে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর দয়াল বৈষ্ণব ঠাকুর, জয় গঙ্গাধর জয় সদা শিব, জয় হর হর মহাদেব, জয় গোপেশ্বর জয় গঙ্গাধর, জয় হর হর মহাদেব।
জয় নিতাই।
অসংখ্য ধন্যবাদ। শুনলেন শিব এবং কৃষ্ণ, আমাদের যে দেবতার গান, একদিকে চলছে হরিনাম আর একদিকে নিজের ধ্যানে নিজের ভজনে আমাদের নিজের রুমে মত্ত হয়ে আছেন আমাদের মহারাজ। সকলের ভালো হোক এই কামনা করি, সবাই সুখে শান্তিতে থাকুন। বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ, আপনাকেও অসংখ্য ধন্যবাদ কমিটিকে আপনাকে এখানে আনার জন্য। আমরা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।